শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহং শ্রবণ মঙ্গলম শিবতাততম ভুবি গিরন্তি জি হৃদয় জনাঃ। তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও কামিনী সন্ন্যাসীর কঠিন নিয়ম। পূর্বকথা। শ্বশুরঘর যাওয়ার সাধ। উলোর বামন দাসের সঙ্গে দেখা। সাধুর দর্শন, সাধুরা দর্শন করিয়া চলিয়া গেলেন। ঠাকুর ও বাবুরাম মাস্টার মুখুজ্জের হরি প্রভৃতি ভক্তেরা ঘরে ও বারান্দায় বেড়াইতেছেন। এখানে প্রশ্ন এসে গেল, সাধু কাকে বলে? ওনারা সন্ন্যাসী জগৎগুরু ঠাকুর নিজে মুখে বলেছেন, কিন্তু সংসারেও সন্ন্যাসী আছে, মনে ত্যাগ। এই আমাদের ইন্দ্রিয়গুলা বহির্মুখী হয়ে চলে যাচ্ছে, যে বহির্মুখী হচ্ছে আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার সংসার। সেটি অন্তর্মুখী করতে হবে যে ঠাকুরের বাড়ি, আমরা ঠাকুরের, ঠাকুর আমাদের, এইভাবে আমাদের আসতে হবে এগিয়ে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, নবীন সেনের ওখানে তুমি গিয়েছিলে? মাস্টার, আগে গিয়েছিলাম, নিচে বসে গান শুনেছিলাম। শ্রীরামকৃষ্ণ, তা বেশ করেছ। তোমার ওরা গেছিল কেশব সেনদের খুড়তুতো ভাই। মাস্টার, একটু তফাৎ আছে। শ্রীযুক্ত নবীন সেনেরা একজন ভক্তের শ্বশুরবাড়ি সম্পর্কীয় লোক। মনি সহিত বেড়াইতে বেড়াইতে ঠাকুর নির্বৃত্তে কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, লোকে শ্বশুর বাড়ি যায়, এ তো ভেবেছিলাম বিয়ে করব, শ্বশুর ঘর যাব, স্বাদ আহ্লাদ করব, কি হয়ে গেল? মনি, আজ্ঞা, ছেলে যদি বাপকে ধরে সে পড়তে পারে, বাপ যে ছেলেকে ধরেছে সে আর পড়বে না। এই কথা আপনি বলেন, আপনারাও ঠিক, আপনারও ঠিক সেই অবস্থা। মা আপনাকে ধরে রেখেছেন। শ্রীরামকৃষ্ণ উলোর বামন দাসের সঙ্গে বিশ্বাসদের বাড়িতে দেখা হলো। আমি বললাম, আমি তোমাকে দেখতে এসেছি। যখন চলে এলাম শুনতে পেলাম সে বলছে, বাবা, বাঘ যেমন মানুষকে ধরে তেমনি ঈশ্বরই একে ধরে রেখেছেন। তখন সমর্থ সমর্থ বয়স, খুব মোটা, সর্বদাই ভাবে। আমি মেয়ে বড় ভয় করি, দেখি যেন বাঘিনী খেতে আসছে, আর অঙ্গ প্রত্যঙ্গ ছিদ্র সব খুব বড় বড় দেখি, সব রাক্ষসীর মতো দেখি।
আগে ভারী ভয় ছিল, কারুকে কাছে আসতে দিতাম না। এখন তবু অনেক করে মনকে বুঝিয়ে মা আনন্দময়ীর এক একটি রূপ বলে দেখি, ভগবতীর অংশ। কিন্তু পুরুষের পক্ষে, সাধুর পক্ষে, ভক্তের পক্ষে ত্যায্য। হাজরা ভক্ত হলেও মেয়ে মানুষকে বেশিক্ষণ কাছে বসতে দিতেন না, দিতে নাই। একটু পরে হয় বলি, ঠাকুর দেখো গো যাও, দেখো গে যাও। তাতেও যদি না উঠে তামাক খাবার নাম করে ঘর থেকে বেরিয়ে পড়ি। দেখতে পাই কারু কারু মেয়ে মানুষের দিকে আপদে মন নাই। নিরঞ্জন বলে, কই আমার মেয়ে মানুষের দিকে মন নাই। হরিবাবু নিরঞ্জন পাড়ে খোট্টা জয়নারায়ণ। হরি উপেন ডাক্তারের ভাই। কে জিজ্ঞাসা করলাম, সেও বলে না, মেয়ে মানুষের দিকে মন নাই। যে মন ভগবানে দিতে হবে সে মনে বারো আনা মেয়ে মানুষের দিকে ফেলে, তারপর তার ছেলে হলে প্রায় সম্মান মনটাই খরচ হয়ে যায়। তাহলে ভগবানকে আর কি দেব? আমাদের সময়টা ঘড়ি মতন চলে যাচ্ছে, সময়টাকে আমাদের ভাগ করে নিতে হবে। নিত্য নিয়মিত আমাদেরকে নিয়মিত সব কাজ যদি আমরা টাইমে করি, সব কাজের আমরা সময় পাবো। আর এগুলো যত আমরা এই সাধন ভজন করবো, ঈশ্বর চিন্তা বাড়াতে পারবো, তত আমাদের যে চঞ্চল মন শান্ত হয়ে যাবে। আর শান্ত মনে আমরা যদি সাধন ভজন করি, সেটা আমাদের অনেক সময় থাকবে।
এইখানে একটা জিনিস বললেন উনি যে মেয়ে মানুষ মেয়ে মানুষ করে একটা বলছেন না, এখানে কি বলতে চাইছেন? এখানে কামিনী কাঞ্চনের কথা বলে যাচ্ছেন।
হ্যাঁ, না না, হ্যাঁ
মেয়ে মানুষ মানে সে খারাপ নয়, সে তো সে তো প্রকৃতি, সে তো দেবী। তো এখানে কামিনী কাঞ্চনে যাতে না আসক্তি হয় সেটা বলছেন, সেটা সম্বন্ধে একটু বলুন।
হয়। সে সপ্তদেব শক্তিরূপে নারীদের মধ্যে ঠাকুর আছেন। মা হচ্ছে আনন্দময়ী মা। সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক একটু সময়ের জন্য, আর বাকিটা হচ্ছে উভয়ই দেব আর দেবী, ঈশ্বর ভেবে সেবা। তাই আমরা এই কচি কাঁচা ছেলেদেরকে মানুষ করবো কেমন করে, ওদের মধ্যে ভালো জিনিস দিতে হবে কেমন করে। আমরা যদি শান্ত হই, আমরা নিয়মিত এগুলো ঠিক মতো চর্চা করি, ওদের মধ্যে একটু একটু ভাব তৈরি হবে। ওরা বুঝতে না পারলেও ভিতরে ভাব তৈরি হয়ে যাবে, ধীরে ধীরে ভাব তৈরি হবে। সেই জন্য মায়েদেরকে সবসময় সম্মান দেয় কেন? মায়েরা হচ্ছে যে শক্তি স্বরূপা। মায়েরা একটা মেয়ে মানুষ যে কাজ করতে পারে, একশো জন ছেলে তা পারে না। মেয়েদের এমন বুদ্ধিবিদ্যা যে সাধারণ করে অর্থ, সেই জন্য দশভুজা দুর্গাকে দিয়ে যেই সারদা মা, তিনি শতরূপে সারদা, তিনি বা দশভুজা দুর্গা হয়ে জগৎকে কত রূপে শিক্ষা দিচ্ছেন আমাদের জন্য, শুধু আমাদের জন্য, অন্য কারোর জন্য নয়। যে অন্য জীবরা তারা আমাদের কাছে আসতে পারবে না, আমাদের জন্যই এইসব ব্যবস্থা করেছেন তিনি। গাছ পাতা পশু পাখি সবার জন্যে, সবার জন্যই ওনারা, ওনাদের এ নেই।
ওনারা আসতে পারছে না কাজকে, কিন্তু ওনাদের এমনভাবে ওনারা সব শুনতে পাচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন আমাদেরকে, আমাদের কত কিছু ভালো জিনিস দিচ্ছেন, কিন্তু ওদেরকে আমরা শোনাচ্ছি ঠাকুরের নাম, এতেই কাজ হবে আমাদের। যে মন ভগবানকে দিতে হবে সে মানে বারো আনা মেয়ে মানুষে নিয়ে ফেলে, তারপর তার ছেলে হলে প্রায় সম্মানটাই খরচ হয়ে যায়। তা ষোলো আনা মন দিতে বলছেন ঠাকুরে, কেমন করে দেবো আমরা? সেজন্য হাতে কাজ করতে বলেছেন ছোট্ট একটা চটি বইয়ে ঠাকুর, অমৃতবাণী ছোট্ট পকেট বই, যে হাতে কাজ করো, মুখে নাম করো, কাজগুলো দুটি হাতে ধরো, তখন আমরা বুঝতে পারবো কোনটা ভালো, কোনটা কোন পথে গেলে আমাদের ভালো হবে, কোনটা কেমন হবে, সেইভাবে আমরা চলতে পারবো। সেই জন্য এখানে বলছেন এই কথাই যে বারো আনা মন দিতে হবে ভগবানে। এবার সেই মনটা আর কি হচ্ছে, ষোলো আনা মানে চার আনা মন ছেলের দিকে চলে যাচ্ছে, বারো চারে ষোলো। তাহলে আমরা ভগবানে কি করে দেবো? সেই মনটাকে আবার তৈরি হলে আমরা শুনতে পাবো, একটু পরেই শুনতে পাবো আবার। তারপরে বুড়ো বয়সে সঙ্গে থাক, তারা থাক, তাদের থাকতে হয়। গোল পাতার ঘর, গোল পাতা খুলে খুলে লোক দেখে। এখন মেয়েটা বেরিয়ে এসেছে, একজনের বউ, কোথায় রাখে এখন ঠিক পাচ্ছে না। বাড়িতে বড় গোল হয়েছিল, মহাভাবিত, সে কথা আর কাজ নাই। আর মেয়ে মানুষের সঙ্গে থাকলেই তাদের বশ হয়ে যেতে হয়। সংসারীরা মেয়েদের কথায় উঠতে বললে উঠে, বসতে বললে বসে। সকলে আপনার পরিবারে সুখ্যাতি করে। আমি এক জায়গায় যেতে চেয়েছিলাম, রামলালের খুড়িকে জিজ্ঞাসা করতে বারণ করলে আর যাওয়া হলো না। খানিক করে ভাবলো, উফ, আমি সংসার করি নাই, কামনি কাঞ্চন ত্যাগী, তাতেই সন্ন্যাসীরা না জানি পরিবারদের কাছে কিরকম বস মনি। কামিনী কাঞ্চনের মাঝখানে থাকলে একটু একটু গায়ে আঁচ লাগবেই। আপনি বলেছিলেন জয়নারায়ণ অত পণ্ডিত, বুড়ো হয়েছিল। আপনি যখন গেলেন বালিশ টালিশ শুকোতে দিচ্ছিলেন শ্রীরামকৃষ্ণ, কিন্তু পণ্ডিত বলে অহংকার ছিল না। আর যা বলেছিল শেষে আইন মাফিক কাশিতে গিয়ে বাস হলো। ছেলে গুলো দেখলাম বুট পায়ে দেওয়া ইংরেজি পড়া। ঠাকুর প্রেমোন্মাদন এবং প্রভৃতি নানা অবস্থা। ঠাকুর মুনিকে প্রশ্নচ্ছলে নিজের অবস্থা বুঝাইতেছেন শ্রীরামকৃষ্ণ। আগে খুব উন্মাদ ছিল, এখন কমল কেন? কিন্তু মাঝে মাঝে হয়। মুনি, আপনার একরকম অবস্থা তো নয়, যেমন বলেছিলেন কখনো বালকবৎ, কখনো উন্মাদবৎ, কখনো জড়বৎ, কখনো পিশাচবৎ। এইসব অবস্থা মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে সহজ অবস্থা হয়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বালকবৎ, আবার ওই সঙ্গে বাল্য, পৌগণ্ড, যুবা, এইসব অবস্থা হয়। যখন জ্ঞান উপদেশ দেবে তখন যুবার অবস্থা, আবার পৌগণ্ড অবস্থা, বারো তেরো বছরের ছোকরার মতো ফুচকিমি করতে ইচ্ছা হয়, তাই ছোকরাদের নিয়ে ফসি ডাস্টি হয়। না ঠাকুর কাছে আসবেনি, ঠাকুর হাস্যকৌতুক না করলে সবাই হাস্য হাস্যকৌতুকের মধ্যেও ঠাকুর জ্ঞান দিয়ে গেছেন। নিরক্ষর ঠাকুর রামকৃষ্ণদেবের কোনো কলেজের ডিগ্রি নেই, কিন্তু জগতের সকলের প্রণম্য এবং জগতে তিনি জ্ঞানের আলো দিয়ে গেলেন, জগৎ শিক্ষক জগৎগুরু। আচ্ছা নারায়ণ কেমন? মনি আজ্ঞা, লক্ষণ সব ভালো আছে, লক্ষণ খুব ভালো। শ্রীরামকৃষ্ণ নাউয়ের ডোলাট ভালো, তানপুরা বেশ বাজবে। সে আমায় বলে আপনি সবই অর্থাৎ অবতার, যার যা ধারণা সে তাই বলে। কেউ বলে এমনি শুধু সাধু ভক্ত, যেটি বারণ করে দিয়েছি সেটি বেশ ধারণা করে। পর্দা গুটাতে বললাম, তা গুটালে না। গেরো দেওয়া, সেলাই করা, পর্দা গুটানো, দুয়ার বাক্স চাবি দিয়ে বন্ধ করা, এসব বারণ করেছিলাম, তাই ঠিক ধারণা। যে ত্যাগ করবে তার এইসব সাধন করতে হয়। সন্ন্যাসীর পক্ষে এইসব সাধন। সাধনের অবস্থায় কামিনী দাবানল স্বরূপ, কালসাপের স্বরূপ। সিদ্ধ অবস্থায় ভগবানের দর্শন, দর্শনের পর আমাদের সংসারী মানুষদের ঠাকুর খুব সহজ উপায় বলে দিয়েছেন, কোনো কঠিন নাই। আমরা কঠিন করে ফেলেছি, কিন্তু কঠিন হবে না। আমরা এই ঠিক এগুলো নিয়মিত আসি এই পথে, সব সহজ হয়ে যাবে। এই যুগের জন্য ঠাকুর সহজ করে দিয়েছেন, এত সহজ কোনো যুগেই ছিল না। কয়েকদিন হইল ঠাকুর নারায়ণকে কামিনীর সম্বন্ধে অনেক সতর্ক করেছিলেন। বলেছিলেন মেয়ে মানুষের গায়ে হাওয়া লাগবে না, মোটা কাপড় গায়ে দিয়ে থাকবে, পায়ে পাছে তাদের হাওয়া গায়ে লাগে। আর মা ছাড়া সকলের সঙ্গে আট হাত নয়, নয় দুই হাত নয়, অন্তত এক হাত সর্বদা তফাতে থাকবে। শ্রীরামকৃষ্ণ মুনির প্রতি তার মা নারায়ণকে বলেছে, তাকে দেখে আমরাই মুগ্ধ হই, তুই তো ছেলে মানুষ, আর সরল না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। নিরঞ্জন কেমন সরল মুনি, আজ্ঞে হ্যাঁ, নিরঞ্জন নরেন্দ্র কি সরল। শ্রীরামকৃষ্ণ সেদিন কলকাতা যাবার সময় গাড়িতে দেখলে না, সব সময় এক ভাব সরল লোক ঘরের ভিতর একরকম, আবার বাড়ির বাইরে গেলে আর এরকম হয়। নরেন্দ্র এখন বাপের মৃত্যুর পর সংসারের ভাবনায় পড়েছে, ওর একটু হিসেব বুদ্ধি আছে, সব ছোকরা এদের মতো কি হয়? শ্রীরামকৃষ্ণ নবীন নিয়োগীর বাড়ি নীলকণ্ঠের যাত্রা।
নীলকণ্ঠের যাত্রায় শুনতে গিয়েছিলাম। দক্ষিণেশ্বরের নবীন নিয়োগীর বাড়ি, সেখানকার ছোঁড়াগুলো বড় খারাপ, কেবল এর নিন্দা ওর নিন্দা, এরকম স্থলে ভাব সর্ব সম্বরণ হয়ে যায়। সেবার যাত্রার সময় মধু ডাক্তারের চোখের ধারা দেখে তার দিকে চেয়েছিলাম, আর কারোর দিকে তাকাতে পারলাম না। এসব কত সুন্দর মানে ঠাকুর কি সুন্দর কথা বলছেন। হ্যাঁ, ঠাকুর বলছে বন্ড বলছে তিনটি স আছে, তালবস্য, বদেশ্য, দন্তেশ্ব। সহ্য করো, সহ্য করো, সহ্য করো। সেই জন্য সহ্য করার শক্তি আমাদের অর্জন করতে হবে। আমরা বলি এই ও এরকম চলছে, সেরকম চলছে, কি তাদের থেকে আমাদের ভরে গেল বেশি করে, তাদের ভিতরে ওই ভাবগুলো কি করে যায় সেই ব্যবস্থা করতে বলছেন ঠাকুর। হ্যাঁ, ঠাকুর বলছেন পনেরো মন ভগবানই দাও, একান্ন একান্ন মন কাজে রাখো, নাহলে সর্বনাশ হয়ে যাবে। কই আমাদের লোম খারাপ দিচ্ছে না, মন খারাপ হচ্ছে না কেন? কারণটা কি? কারণটা কি? এর মধ্যে এই ঠাকুরকে ভালোবাসাটা আমাদের বাড়াতে হবে, তবে আমরা বুঝতে পারবো এই দোষ। ওই জন্য মা বলেছেন যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখো নিজের। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণ নমঃ।